আদালতে হাজিরের নির্দেশ দেওয়া হয়েছে ছেলে মধুকে। আইনের আশ্রয় নেয়া মা জহুরা বেগম আর বাবা পাঁচু সরকারের পাশে থাকার আশ্বাস দিয়েছে জেলা সমাজসেবা অধিদপ্তর।
কাল এখন আমি কই যাব, কই কি করব? ওখানে দুই দিনকে জন্য খাবার দিবে, আবার দেবে না, সে সময় আমরা আবার কোথায় যাব?
যাকে গর্ভে ধারণ করেছিলেন, আগলে রেখেছিলেন পরম মমতায়, সেই সন্তানের বিরুদ্ধেই মায়ের এত রাগ অভিমান। মধুখালীর ব্যাসদী গ্রামের দম্পতি জহুরা বেগম ও পাঁচু সরকার তাদের দায়িত্ব নেওয়ার কথা বলে 2011 সালে বসতঘর লিখে নেয় ছোট ছেলে মধু। এরপর দেখভাল না করে তাড়িয়ে দেয় সে। সম্প্রতি পোশাক শ্রমিক ছেলের কাছে প্রতিদিন 100 টাকা করে দেয়ার আকুতি জানায় তারা। তাতেও রাজি না হওয়ায় এক বুক কষ্ট নিয়ে পিতামাতা ভরণ-পোষণ আইনে ছেলের বিরুদ্ধে মামলা করেন হতভাগা মা।
উনা আমার নিজের বাড়ির থেকে খেদাই দিচ্ছে, এই জন্য আমি বাধ্য হয়ে আমি মামলা করবার বাধ্য হয়েছি। আমি এখন থাকবো কোথায়?
রাত দুটি খেতে হতেছে, বাড়ি পেট পাড়ায়।
জহুরা বেগমের আর্জি মামলা আমলে নিয়েছেন বিচারকও। মধুর প্রতি সমন জারি করা হয়েছে। তাকে 23 মে আদালতে হাজিরের নির্দেশ দিয়েছেন আদালত।
আদালত সন্তুষ্ট হয়ে সেখানে আসামির প্রতি সমন দিয়েছে। আশা করি এই আইনের সর্বোচ্চ প্রতিকার আমার ক্লায়েন্ট পাবে।
ছেলের এমন আচরণে হতবাক সবাই। জহুরা পাঁচু দম্পতিকে তাই সব ধরনের আইনি সহায়তার ঘোষণা দিয়েছে বেসরকারি একটি সংস্থা।
বাবা মাকে ভুলে যাওয়া এটার মতো অমানবিক আমি মনে করি শুধুমাত্র একজন আইনজীবী নয়, একজন মা হিসেবে আমি মনে করি এটা অবশ্যই উচিত নয়।
এ ঘটনায় নিন্দা জানিয়েছে জেলা সমাজসেবা অধিদপ্তরও, দিয়েছে পাশে থাকার আশ্বাস।
তাকে শান্তিনিবাসে নিয়ে আসার জন্য আমরা তাকে প্রস্তাবনা দিয়েছি। যদি সে বিষয়টা ভেবে দেখছে, যদি সে আমাদের শান্তিনিবাসে আসে তাহলে সেক্ষেত্রে আমরা তার ভরণ পোষণ এবং একই সাথে তার স্বাস্থ্যসেবা সহ সব ধরনের দায়িত্ব আমরা নেব।
তিন সন্তানের মধ্যে বড় ছেলে বাড়ি ছাড়া। বর্তমানে একমাত্র মেয়ের শ্বশুর বাড়িতে কোনো মতে মাথা গোঁজার ঠাঁই হয়েছে হতভাগা বাবা মার।
এই জায়গায় আমরা কেস করছি, যদি আমাকে রায় দেয়।
ওবায়দুর রহমান, যমুনা নিউজ।
দর্শক, এই ঘটনা সম্পর্কে আরো জানতে আমরা এখন যাচ্ছি ফরিদপুরে। সেখান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী তরিকুল ইসলাম হিমেল। হিমেল, খুবই হৃদয় বিদারক একটা কাহিনী, হতভাগ্য এই বৃদ্ধ দম্পতি, নিশ্চয়ই তাদের সাথে আপনার কথা হয়েছে, তাদের সাথে কথা বলার বা তাদের যে এই বর্তমান পরিস্থিতি এই সম্পর্কে আরো কিছু জানতে চাই।
রাহাত, আসলে যেটা বললেন যে আসলে মর্মান্তিক একটি ঘটনা এবং হৃদয় বিদারক একটি ঘটনা। এই ঘটনাটি কিন্তু আসলে faridpur জেলা না, পুরো দেশেই কিন্তু একটি আলোড়ন সৃষ্টি করেছে। সকাল থেকেই জানেন যে যমুনা টেলিভিশনে এই প্যাকেজটি প্রচার হওয়ার পর থেকেই কিন্তু সবার কিন্তু এই বিষয়টি নিয়ে একটি আলোড়ন সৃষ্টি ঘটনা বলছেন সবাই। আপনাকে জানিয়ে রাখি যে কিছুক্ষণ আগে বলতে দুপুরের দিকে কিন্তু এই অসহায় নারীকে বাবা মাকে দেখতে এসেছিলেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। তিনি আর্থিক সহায়তা প্রদান এবং তাদের পাশে থাকার ঘোষণাও দিয়েছেন। আর আরেকটি বিষয় যে আমি কথা বলেছিলাম সমাজসেবা অধিদপ্তরের সাথে, তারা যেটি বলেছেন যে এই বাবা মায়ের বাবা যে পাঁচু সর্দার, তিনি বয়স্ক ভাতা পান, কিন্তু মা এখনো বয়স্ক ভাতা পান না। তার বয়স্ক ভাতার কার্ডটি করে দিবেন সমাজসেবা অধিদপ্তর এবং একই সাথে ফরিদপুরের সমাজসেবা অধিদপ্তর পরিচালিত একটি বৃদ্ধ নিবাস রয়েছে শান্তি নিবাস নামে, সেখানে তাদেরকে নিয়ে আসা যায় কিনা সে প্রক্রিয়াটাও তারা দেখছেন। এই বিষয়টি একটি প্রস্তাবনা এই পাঁচু সর্দার এবং জহুরা বেগমকে দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে। তারা সময় নিয়েছেন যে তারা ভেবে জানাবেন যে তারা শান্তিনিবাসে আসবেন কি আসবেন না। আরেকটি বিষয় যে তাদের যে অভিযুক্ত যে ছেলে, এই ছেলের সাথে কিংবা যে তার মেয়ে বা মেয়ে জামাইয়ের সাথে বাড়িতে যারা রয়েছেন এই বাবা মা, তাদের সাথে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করেছি, যোগাযোগের চেষ্টা করেছি, কিন্তু তাদের কেউ কারোর সাথে কিন্তু আমরা যোগাযোগ করতে পারিনি। তারা সাংবাদিকদের সাথে কথা বলতে চাচ্ছেন না, বিষয়টা এমনই বোঝা যাচ্ছে। রাহাত।
হিমেল, ধন্যবাদ আপনাকে। এদিকে ভরণ পোষণের দাবিতে ছেলের